আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আর একটা নকশা, এটা কইছিল গেলে বেতমা ভালোবাসা। বেতমা ভালোবাসা হচ্ছে অনেকে দেখা যায় যে প্রেম ভালোবাসা করে, করার পরবর্তীতে কিছুদিন সংসারও হয়, সংসার ছাইরা যায়, তাদের জন্য হচ্ছে এই নকশাটা কোনোদিনও ছাড়বে না। এই নকশাটা লিখতে হবে শনি অথবা মঙ্গলবারে, শনি অথবা মঙ্গলবারে এই নকশাটা লিখবেন। নকশাটা স্ক্রিনশট দিয়ে নেন। লেখার নিয়ম, পশ্চিম দিকে বসে অজু পাক পবিত্র অবস্থায় আতর সুঘ্রাণ মাখাইয়া আপনারা এই নকশাটা লিখবেন। নকশাটা লিখে নকশার নিচে বাবার নাম, মায়ের নাম বা আপনার প্রেমিক প্রেমিকার নাম, ছেলে হলে গেলে ডান হাতে, মেয়ে হলে গেলে বাম হাতে, ছেলে হলে গেলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে এই তাবিজটা রাখবেন। এটা বেশি লেখা লাগবে না, একটা তাবিজ লিখলেই চলবে। তবে যদি পারেন গরুর গাভীর দুধ শনিবার অথবা বৃহস্পতিবার বা জোগাড় করে রাখবেন। বৃহস্পতিবার হলে ভালো হয়, একটু দুধ এই নকশায় ভালোভাবে মাখাইয়া দিবেন, অন্য কোনো কিছু লাগবে না। আর এ তাবিজটা জাগ্রত করতে হবে। কেমনে জাগ্রত করতে হবে? এটা পান প্রতিষ্ঠা একটা মন্ত্র আছে আমার ভিডিওতে, এই পান প্রতিষ্ঠা একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা দেখে মন্ত্রটা মুখস্থ করে এই নকশার পার তিনবার করে তিনটা ফুঁক দিয়ে নকশাটা জাগ্রত করে নেবেন, তাহলে আপনার এই নকশাটা কাজে খাটবে। তবে আপনারা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নেন, আমি একটু ভালো করে জুম করে দিচ্ছি, দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে নেন, নিচ দিয়ে সুন্দর করে আপনারা নাম লিখবেন। মেয়ে হলে গেলে লিখবেন অমুকের পুত্র অমুকের কাছে আমার ভালোবাসা আসক্ত করে আমার প্রেমে মোহাব্বত করিয়া রাখিয়া দেন, এভাবে বলতে হবে। আর যদি ছেলে হয় এভাবেই বলবেন, অমুকের কন্যা অমুককে আমার সাথে মহাব্বাতে আকর্ষণ করিয়া আমার মহাব্বাতে পাগল বানাইয়া আমার কাছে রাখিয়া দাও, এই লিখতে হবে তাবিজে। কেউ এভাবে ভাঙ্গে ভাঙ্গে বলবে না ভাই, আমি ভিডিওতে বলে দিতেছি। যদি কারো ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা আরেকজনের উপকারের স্বার্থে লাগাইয়া দেন। আর যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে আমাকে দিয়ে করাইতে পারেন। আমার নাম মোহাম্মদ রুবেল কবিরাজ, চোদ্দ গ্রাম কাদর উত্তর বাজার আমার ঠিকানা। আপনারা যোগাযোগ করবেন, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে।
দেশে দেশের বাহিরে যারা আছেন যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।